কিন্তু রেফারি কখনো কোন দিকে দেখে নিবে যাই হোক যে প্রফেশন গুলো এবং সুপারিশ গুলোর মধ্যে মোট সংযুক্তি সহ পৃষ্ঠার একটা দলিল তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন অর্থমন্ত্র কমিশনের সভাপতি তো বলা যায় সরকার এবং অর্থমন্ত্র কমিশন তো মূলত একই আর উপনের সাথে আলোচনা সভা মনে হয়েছে সরকার এবং আরো দুই দল তারা এক পক্ষ হয় তো সেই হিসেবে জাতির দায়িত্ব পালন করার চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং মুখ্য নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা দলিল আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে যেভাবে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরে পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্যে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হবো ওখানে নেই শুধু আছে ঐক্যমত্য প্রস্তাব রাজনৈতিক দলগুলো যে সুপারিশ এবং হলো কিভাবে হলো নোটো প্রেসিডেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছু তো সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে সংযুক্ত করেছে বলেছে এগুলোর উপরে গণভোট হবে তো তাই যদি হতো এগারো মাস বা বারো মাস ধরে এই পর্ষদ কেন করা হলো জাতীয় ক্ষমতা কমিশন কেন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে ক্ষমত কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্থার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের রিকমেন্ডেশন এবং তাদের রিকমেন্ডেশন জনগণের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসেছে সবগুলো মিলে একটা কম্পাইল্ড রিপোর্ট করে তার উপরে জাতীয় ক্ষমতা কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমধ্য কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান প্রতিষ্ঠান নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সন হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যে গ্রুপ এবং এক্সিকিউটিভ অর্ডার বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব